আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারাই নিয়মিত আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে জিনিসটা দেখতেছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেটা হচ্ছে আমাদের ঘরের দরজা জানালার যে থাই হয়, সেই থাইগুলো ওই যে দেখতে পারতেছেন অনেকগুলো কোম্পানির থাই আমাদের এখানে স্যাম্পল রাখা আছে। ইকোনমি, RFL, Panama, Elko, তারপর হচ্ছে ঢাকার থাই, তারপর হচ্ছে আপনারা দেখতে পারতেছেন অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে ঢাকা থাই আরও আছে, তারপর হচ্ছে কাই কোম্পানি, বাংলাদেশের বিখ্যাত একটা কোম্পানি, সেটা হচ্ছে কাই কোম্পানি, তারপর হচ্ছে ম্যাক্স প্রো। এই যে দেখেন মালের থিকনেসটা ঢাকা থাইয়ের যে মালটা দেখেন একটু নিয়ে দেখেন, খুবই এগুলো হচ্ছে থিকনেস হয় আপনার মিলি, কত মিলি থিকনেস এটা অবশ্যই দেখে নেবেন যখন নেবেন। এটা হচ্ছে কাই কোম্পানি। কাই কোম্পানিও অনেক ভালো একটা ব্র্যান্ড, বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে কাই কোম্পানি। সবগুলো অনেকগুলো ব্র্যান্ড আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবই ভালো। তারপরে দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা হচ্ছে মার্কারি যে গ্লাসগুলো, ব্লু মার্কারি, গোল্ডেন মার্কারি, তারপর হচ্ছে আপনার সাদার মধ্যে, এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে একটু সাদার মধ্যে একটু এটা দেখা যাবে না, ঘোলা ঘোলা দেখা যাবে। মার্কারিটা হচ্ছে আপনার ব্লু মার্কারি, যেটা হচ্ছে আপনার রাত্রেবেলা হচ্ছে আপনি বাইরের সাইড দেখতে পারবেন না, কিন্তু বাইরে থেকে আপনাকে দেখতে পারবে। তারপর হচ্ছে দিনের বেলা হচ্ছে আপনি বাইরে দেখতে পারবেন, বাইরের লোক আপনাকে দেখতে পারবে না। তারপর দর্শক বন্ধুরা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার আমাদের যে সিঁড়ি হয়, সিঁড়ির জন্য যে এসএস যে বারগুলো দেই আমরা, সে বারগুলো দেখতে পারতেছেন। এটারও অনেকগুলো কোয়ালিটি হয়, 3 4 1 ইঞ্চি, তারপর হচ্ছে আপনার হাফ ইঞ্চি, এগুলো থিকনেস হয়, অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে যে সিঁড়ির মধ্যে যে খাম্বাগুলো হয়, সেই খাম্বাগুলো অনেক সুন্দর একটা বার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটার এসএস কালারও হবে। এগুলোর হচ্ছে থিকনেস মোটা কম বেশি হয়। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এই জিনিসগুলোই দেখাচ্ছি। আপনারা ইনশাল্লাহ আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা রেটটা নিয়ে নেবেন। তারপরে দর্শক বন্ধুরা আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে আপনার যে তারা ডিজাইনগুলো, এগুলো মূলত হচ্ছে বিভিন্ন হচ্ছে থাইয়ের মধ্যে বিভিন্ন খাট, যে আমরা যে খাট দেই, খাট বিভিন্ন জায়গায় মসজিদের গ্রিলের মধ্যে এই ডিজাইনগুলো দেওয়া হয়। তো দর্শক বন্ধুরা মোটামুটি এই ছিল আমাদের থাইয়ের মধ্যে। আপনারা চাইলে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা তাদের কাছ থেকে, দোকানদার ভাই যে আছে এনাদের কাছ থেকে রেটটা নিয়ে নিতে পারবেন। আমি যতদূর জানতে পারছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন রেট আছে 350 টাকা থেকে শুরু করে 500-600 টাকা পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে।